রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়দ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছে আদালত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে এই আদেশ দেন হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এ বিষয়টি নিশ্চিত করেছেন এই আদালতের ষাট মুদ্রাক্ষরিক নূরে আলম আসামি হিসেবে অন্য যে জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের সাবেক মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয় আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটার দিকে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন পরে আদেশ দেন আদালত মামলা রেজাহারের তথ্য বলছে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায় গুলিতে গত ১৯ জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানে আবু সায়েদ নিহত হন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত পাঁচশো জনের নিহত হওয়ার খবর জানা গেছে ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয় পদত্যাগ করে তিনি দেশ ছাড়তে ভারতে চলে যান বর্তমানে এখন তিনি সেখানেই অবস্থান করছেন